পাগল করে দিচ্ছে বাবা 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 করে। বাবা আসতে না আসতে কত অ্যাক্টিং করে, বাপরে বাপ। সবাইকে অনেক welcome. আজকে আবারও নতুন একটা ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। ঘড়িতে 8:30 বাজে, তোমরা তো দেখতেই পেলে। তো ভ্লগটা এখান থেকে স্টার্ট করলাম। আজকে হলো বৃহস্পতিবার, আর মানে সারাদিন একদমই গরমে ইচ্ছে করছিল না। তো এই যে দেখো তোমাদের দাদা অফিস থেকে এই যে বাজার নিয়ে চলে এসছে, আর এখানে চিকেন নিয়ে এসছে। তো রাতে চিকেন রান্না করে রাখবো। হ্যাঁ বলো, কি নিয়ে এসছে পাপা? হ্যাঁ পাউডার, পাউডার নিয়ে এসছে। তো এই পাউডারটা হচ্ছে মামামের হচ্ছে লিখে দিয়েছিল ওর ডাক্তার। তো ওই পাউডারটা এখানে পাওয়া যাচ্ছিল না, তো আজকে তোমাদের দাদা ইসলামপুর গেছিলো, নিয়ে এসছে। ইসলামপুর থেকে আনছো না? মাম্মা ভাবছে কোনো খাওয়ার জিনিস হবে হয়তো। এই পাউডারটা মামামে লিখে দিয়েছে। কত দাম নিয়েছে? 210। বাবা ভালোই দাম নিয়েছে তো। Skin immuno sweet rash fungal infection itching. আচ্ছা ঠিকই আছে বাবা। এটা পাউডার এনেছে তোমার ডক্টর দিয়েছে লিখে না ওই পাউডারটা, বুঝেছো? রাত্রেবেলা দিয়ে দিতে হবে তোমাকে, বুঝেছো? গলাতে, তোমার গলাতে কী কী হয়েছে না, তার জন্য। চা বানাই? চা খাইছো বাইরে?
মনে হয় গেলাম সিংড়া আনতে।
হ্যাঁ খাবে? চা বানাবো? আমি চা খাইনি, বানাবো? উফ হ্যাঁ ওই যে ওখানে রাখছি।
ডিম কি একবার আনতো না?
ডিম নিলে হচ্ছে তোমার 180, আর হচ্ছে জুস হচ্ছে 80, 10 টাকার বেসন, বুঝেছো?
180। 90, 80,
হ্যাঁ মামা ডিম খাবে? জুস খাবে? এখন জুস খাবে? ডিমটা আছে, খাও। ডিম খাবে? খাবে না?
কি খাবো?
জুস খাবে।
জুস দাও।
জুস খাবে? আচ্ছা হ্যাঁ
জুসই তো খাবো, আমি তো খাবো না।
হ্যাঁ দাঁড়াও, তোমার এই যে গ্লাসটাতে তোমার ডিম সেদ্ধটা রেখে দিয়েছি, এটা আলাদা করে রাখি, তারপরে তোমাকে দিচ্ছি। হ্যাঁ
তো যাই হোক, আমি কিন্তু এখানে চা বসিয়ে দিয়েছি এক সাইডে, আর একসাথে দুধটা হচ্ছে গরম করতে দিয়েছি। অ্যাকচুয়ালি কী বলতো, সকালবেলা দুধটা এনে দিলেও ঠিকই, কিন্তু আমি ফ্রিজে রেখে দিই, কারণ তখন তো আর দরকার পড়ে না, যখন দরকার পড়ে তখন আমি গরম করে নিয়ে নিই। তার জন্য আর কি রাত্রে দরকার পড়লে রাত্রেবেলায় গরম করে রেখে দিই। তারপরে চলে এলাম এই যে সব রেডি রেডি করে কাটাকাটি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদিকে রুটি বসিয়ে দিয়েছি, আর একদিক দিয়ে হচ্ছে মাংসটা রান্না করছি। তো রুটি প্রায় আমার হয়েই গেছে বানানো, কয়েকটা রয়েছে, ওই কয়েকটা বানালেই হয়ে যাবে। আর মাংসটা ওইদিকে হয়ে যাচ্ছে, কিছুক্ষণ কষাকষি করলেই হয়ে যাবে। অ্যাকচুয়ালি যেহেতু এত গরম পড়েছে না, কিছু ভালোই লাগছে না। ভাবছিলাম যে একবার সবটাই দেখাই। তারপর চিন্তা করলাম যে না, আগে সব গোছগাছ করে নিই, বসিয়ে দিই, তারপরে দেখাবো। তো এই যে গোছগাছ করতে, এটা ওটা তৈরি করতে এতটা সময় লেগে গেল, তো তোমাদেরকে কী আর বলবো। তারপরে এই যে রুটিগুলো ফটাফট ফটাফট করে বেলে ভাজতে লেগে গেছি, কারণ হচ্ছে তোমার নাহলে অনেকটা লেট হয়ে যাবে, তাই জন্য। তো এইদিকে রান্না করছিলাম আর একটু ফ্যানের সামনে হাঁটাহাঁটি করছিলাম, কারণ ফ্যানের হাওয়াটা পেলে ভালোই লাগে গরমের মধ্যে। মনে করো অনেক সময় কাজ করতে করতে না যখন হাওয়াটা মনে করো লাগে শরীরে, তখন বেশ ভালোই লাগে, তাই না? তো সেটাই আর কি আমিও করছিলাম যে একটু হাওয়া, মানে একটু মাংসটা নাড়ছি, রুটি বানাচ্ছি, তার সাথে সাথে একটু হাওয়া খাচ্ছিলাম। তো সেরকমভাবে সারাদিন না ভিডিওটা মানে করতেই ইচ্ছে করে না, কারণ এত পরিমাণে গরম থাকে। আর ভাবি এই শুরু করব, এই শুরু করব বলে আর করা হয় না, তাই আর কি করাই হয় না। তো যাই হোক, এইভাবেই আর কি দিনগুলো চলছে, কিন্তু যতটা আমি পারছি তোমাদের সামনে শেয়ার করার চেষ্টা করছি। তো আশা করি তোমাদেরও খুব ভালো লাগছে, তোমরা অবশ্যই আমাকে জানাবে, ভালো হোক মন্দ হোক, অবশ্যই তোমরা কমেন্টস করো। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে, তোমরা সবাই অনেক ভালো থেকো, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আমি সবসময় তোমাদের পাশে থাকবো, তোমাদেরকে সাপোর্ট করব। এটা আমার মানে আমি এটা কথা দিলাম না, মানে এটা আমি যতদিন সোশ্যাল মিডিয়াতে থাকবো ততদিন একটাই আমার কথা থাকবে, যত তোমরা আমার পাশে থাকো আমি অবশ্যই তোমাদের পাশে থাকবো, আর আমার পক্ষ থেকে সবসময় তোমরা সাপোর্ট পাবেই। তো যাই হোক, এদিকে রুটিটা করা হয়ে গেছে, তো সব কিছু রেডি করে এখন এই যে মাংসটাও প্রায় হয়ে গেছে, বন্ধ করে দিয়ে গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি। রান্না করতে করতে তো কয়বারই না গ্যাস পরিষ্কার করতে হয়, এটা তো নিয়মই। তো এদিকে যতটুকু বাসন টাসন ছিল সব মাজা টাজা করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিচ্ছি। এই পরিষ্কার পরিচ্ছন্ন না করলে আমারও ভালো লাগে না। একবারে পরিষ্কার করে আমি এই রান্নার জায়গাটা থেকে চলে যাই। আমি দিনের বেলাতেও তাই করি, একবারে রান্না টান্না কমপ্লিট করে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে বাসন টাসন মেজে একেবারে তখন এই সাইডটাতে চলে আসি, কারণ একবার ওখান থেকে বেরিয়ে বেরিয়ে আসলে পরে আমার খুব আলসেমি লাগে। তো একবারে যখনকার কাজ তখন করাটাই ভালো, তাই না? সেটাই আর কি। তো এই যে বাসন টাসন সব মাঝামাঝি করে রেখে দিচ্ছি। আর ওদিকে হচ্ছে তোমার মামা মা তোমাদের দাদা নিজের মতো ওই ঘরে ফ্যানের হাওয়া খাচ্ছে, খেলা করছে। তো মামাম তো তোমাদের দাদা আসলে তখন আমাকে আর প্রয়োজন নেই, তখন ও তোমাদের দাদা হলেই ওর হয়ে যায়, ব্যাস, কোনো অসুবিধা নেই। তো রাত্রেবেলা তো আজকে এগুলোই খাবো, দুপুরেরও একটু ভাজা টাজা রয়েছে, তো দেখি কোনটা খাওয়া যায় ওটাই আর কি খাবো। তো তোমরা অবশ্যই আমার পাশে থেকো এটাই বলবো। তো বেশি আর ভ্লগটা বাড়াচ্ছি না, সবাই সাথে থেকো, পাশে থেকো। দেখা হবে নেক্সট ভ্লগে। আর অবশ্যই লাইক করো, খুব ভালো লাগলে কমেন্ট করতে ভুলো না, আর বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। আর তো চলো সবাইকে টাটা টাটা বলে দিলাম। আজকে আর বেশি কথা বাড়াবো না, একদমই মানে ইচ্ছে করে না, তারপরেও তোমাদের সাথে চলে আসি।